নমস্কার, স্বরচিত কবিতা পাঠ করছি-আমি খেয়া। কবিতা আয়না। রাতগুলোই আমার আয়না। অস্পষ্ট চাঁদের আলোতেই আমার আমিত্বের গোপন কুঠুরির পাথর সরাতে পারি কেবল। অমাবস্যার অমানসিক অন্ধকারেই দেখতে পাই নিজেকে। দিনের আলো যেন খোলসের খোঁজেই ব্যস্ত সর্বদা। শরীরের নরম খোলস ত্বকের সাথে সূর্যদেবের সখ্যতা আদিম। সেই ত্বকের মালিকদের খোলসও রবির কিরণে ঝকঝক করার ঝক্কি পোহায়। দুই খোলসে ঠোকাঠুকি হলেও চিরন্তন অটুট থাকে তারা। ভানুর আলোতে কত অভিনয়ের বন্যা ভেসে বেড়ায়। প্রতিটি আলোকণা শুধু অন্য এক বেঁচে খাওয়া ভেজাল মেশানো সত্যি দেখে সর্বদা। জোর করে বজায় রাখার ভিড়ে সাক্ষ্য দিতে হয় দিনের প্রবীর আলোকণাকে। দিনের এই দৈন্যতা তাই হয়তো আমার আয়না হতে পারে না। অন্ধকার যা পারে, যাকে চেনায়, আলো তাকে আজীবনই অচেতন করে রাখে যেন। সদা সত্যবাদী আঁধারের চেয়ে সত্যি আর কেউ বলতেই পারে না। প্রাণহীন ধূসর চুলের প্রতিচ্ছবি যেমন আয়না লুকিয়ে রাখতে পারে না কোনো মতেই, রাতও ঠিক তেমনই এক ঠিকানা আমার। একটা ঠুনকো সূক্ষ্ম কাঁচের টুকরো ছাড়া জীবনের মানেটাই অথর্ব। চিনি, জানি, দেখি নিজেকে। ঠিক কত গভীর ধ্বংসস্তূপে তলিয়ে গেছি। নিজেকে চেনার তল্লাশি, জানার তল্লাশি, দেখার তল্লাশি আমার আয়না সহ্য করে নীরবে। অন্ধকারের তল্লাটে আমি একা, অথচ কি নির্ভেজাল খাঁটি উচ্ছ্বাস আমার মধ্যে নিভৃতে। অন্ধকার আমার আয়না, আমি রাত ভালোবাসি, নিজেকে নিবিড়ে পাই তাই। অন্ধকার আজও বেঁচে থাকা মনুষ্যত্বের আয়না। আধার কিন্তু শুধু রাতেই আসে না, দিনেও ঘোর অন্ধকার চড়ে বেড়ায় এদিকে ওদিকে। চোখের পাতা ভারী হলে আধার কালো তার কালি দিয়ে রামধনু আঁকে, স্বপ্নের রামধনু।
চোখ খুলে আয়না না দেখে যদি চোখ বন্ধ করে আয়না দেখি, তাহলে কি আয়না আবার আমার আয়নাবাজি করবে, রাগ করবে? অভিমানে কি আর আমার আশেপাশেও ঘেঁষবে না মহাসত্যের ঠিকানা আমার? হে আয়না, আয়না, ও আয়না, বলো না। নমস্কার।